আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দাখিল 2025 অংশগ্রহণ করতেছো আর আজকে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে বাংলা দ্বিতীয় পত্র, তো এমসিকিউ সমাধান নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আশা করি আজকে সকলেরই এমসিকিউ ভালো হয়েছে, খুব সোজাই এসেছে, তো সকলেই কিন্তু ভালো করার কথা। তো এখানে আমরা ক সেটের সমাধান করতেছি, আর বাকি তিনটা সেট, টোটাল চারটা সেট কীভাবে মিলাবা প্রথমে আমরা একটু দেখিয়ে নিই। দেখো, এখানে প্রথমে তোমরা এখানে খুঁজে বের করবা বাংলা ভাষার নিজস্ব লিপি নাম কি, বাংলা লিপি। এই বাংলা লিপি শব্দটা তো বা এই প্রশ্নটা তোমরা খুঁজবা, বাংলা ভাষার নিজস্ব লিপির নাম কি, এটা দেখবা তোমাদের কত নম্বরে আছে। তারপরে দেখো বর্ণমালা সংক্রান্ত এই প্রশ্নটা কত নম্বরে আছে, ধ্বনিতত্ত্ব। তারপরে দেখো প্রমিত রীতি, এই উদাহরণটা তোমাদের কয় নম্বরে আছে, তারপরে অনুবর্গ কত আছে, এগুলা দেখবা। তো নিচের কোনটি দন্ত ব্যঞ্জন তো এভাবে খুঁজে বের করবা। খুঁজে বের করে তারপর তোমরা উত্তরগুলা যখন তোমরা কাজ করবা তাহলে দেখা যাবে আর তোমাদের এখানে কোনো সমস্যা হবে না, বা কোনো সেটেরই আলাদা করে তোমাদের সেট খোঁজারও প্রয়োজন হবে না। দেখো এখানে এক নম্বরের উত্তর হবে বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি, এটা হবে বাংলা লিপি। তারপর দুই নম্বরে দেখো দুই নম্বরের উত্তর হবে ধ্বনিতত্ত্বে, তারপর তিন নম্বরের উত্তর হবে প্রমিত রীতি, তারপর চার নম্বরের উত্তর হবে দেখো অনুবর্গ, তারপরে পাঁচের উত্তর হবে ত, তারপরে ছয়ের উত্তর হবে ড্যাশিনেরও, তারপরে দেখো সাতের উত্তর হবে প্রত্যয়। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তীতে, দেখো পরবর্তীতে 8 নম্বর, দেখো আটের উত্তর হবে বলক, তারপরে নয়ের উত্তর হবে প্রগতি, তারপরে 10 নম্বর উত্তর হবে গরুর গাড়ি, 11-র উত্তর হবে জনযোগ এক, জৈনকের এটা ছিল জনযোগ এক, তারপরে 12 নম্বর উত্তর হবে সতীন, 13 নম্বর উত্তর হবে 1 2 3, তারপরে 14 নম্বর উত্তর হবে গ্রহ। পরবর্তীতে আমরা চলে যাই। তো 15 নম্বর উত্তর দেখো এখানে জাতি বিশেষ্য, তারপরে 16 নম্বর উত্তর হবে স্বয়ং, তারপর 17 নম্বর উত্তর হবে গুণবাচক, 18 নম্বর উত্তর হবে প্রযোজক, প্রযোজক ক্রিয়ার, তারপরে দেখো 19-এর উত্তর হবে বহুদিন ধরে অপেক্ষা করে আছি, তারপর 20 নম্বর উত্তর হবে সাপেক্ষ যোজক, তারপরে 21 নম্বর উত্তর হবে সিদ্ধান্ত আবেগ, তারপরে 22 নম্বর উত্তর হবে সংখ্যার ধারণা। তারপরে চলে যাচ্ছে পরে দেখো, তারপর রয়েছে 23 নম্বর উত্তর হবে শেষেরটা, 23-এর উত্তর হবে তারা মাঠে খেলেছিল, তারপর 24-এর উত্তর হবে প্রথমটা সরল, তারপরে 25-এর উত্তর হবে অধিকরণ, অধিকরণ শেষেরটা, তারপর 26 নম্বর উত্তর হবে ভাববাচ্য, তারপর 27 নম্বর উত্তর হবে খ কমা, 28-এর উত্তর হবে ক শশী, তারপর 29-এর উত্তর হবে গ চিপচিপে, তারপরে 30 নম্বর উত্তর হবে ঘ শেষেরটা পুরস্কার। তো এই ছিল তোমাদের এমসিকিউ সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।